আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা অবস্থান করছি Kishoreganj জেলার Kuliarchar থানার ফরিদপুর ইউনিয়নে ফরিদপুর ইউনিয়ন সমাজ কল্যাণ ঐক্য পরিষদে। তো আমরা এই মুহূর্তে ফরিদপুর ইউনিয়ন সমাজ কল্যাণ ঐক্য পরিষদের যিনি সভাপতি এবং সাধারণ সম্পাদক আছেন তাদের কাছ থেকে এই সংগঠন সম্পর্কে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। আমাদের পরিকল্পনা হচ্ছে যে আমাদের সংগঠন দিয়ে কিভাবে আমরা সমাজের উন্নয়নমূলক কাজ করতে পারি আমাদের সংগঠনের সকল সদস্যদেরকে নিয়ে, এবং আমরা যে আমার পিছনে যে ব্যানারটা আছে এখানে 31 সদস্য বিশিষ্ট একটা ব্যানার, এটা আমরা সারা ফরিদপুর ইউনিয়ন থেকে আমরা 31 সদস্য বাছাই করে নিয়েছি এবং প্রত্যেক ওয়ার্ড পর্যায়ে আমরা একটা কমিটি করতেছি। 9টা ওয়ার্ড, আমাদের ফরিদপুর ইউনিয়ন 9টা ওয়ার্ড, 9টা ওয়ার্ড থেকে আমরা 9টা কমিটি অলরেডি আমাদের হাতে কয়েকটা ওয়ার্ডের লিস্ট চলে আসছে এবং বাকিগুলো ইনশাল্লাহ আশা করি দু একদিনের মধ্যে চলে আসবে। 9টা ওয়ার্ডে আমরা আবার 9টা কমিটি করব। এবার মিলে আশা করি ইনশাল্লাহ আমাদের 200-300 সদস্য মতো হবে। আমরা চাই সকল সদস্যদেরকে নিয়ে আমি চাই সুন্দর একটি কাজ যেন আমি করতে পারি এই ফরিদপুরের মধ্যে, এবং প্রত্যেকটা গরিব অসহায় মানুষ যারা আছে তাদের পিছনে দাঁড়াতে পারি, যারা টাকার অভাবে তাদের ছেলে মেয়েদেরকে লেখাপড়া করাতে পারে না, আমি যেন আমাদের সংগঠনের পক্ষ থেকে তাদেরকে সহযোগিতা করতে পারি। টাকার অভাবে যে সকল মেয়েদেরকে বিয়া দিতে পারে নাই, আমি আমাদের সংগঠনের পক্ষ থেকে যেন আমরা সহযোগিতা করতে পারি। এবং আমাদের আরেকটা উদ্যোগ হচ্ছে যে আমরা আমাদের সংগঠনে মাসে অন্তত পক্ষে একজন এমবিবিএস নিয়ে আমরা ফরিদপুর ইউনিয়নের সেবামূলক কাজ করতে চাই। এবং আমাদের প্রধান পৃষ্ঠপোষক জনাব ইয়াসিন আরাফাত, সে হচ্ছে মানবতার ফেরিওয়ালা বললে হয়, এমন একটি মানুষ আমাদের ফরিদপুরের কৃতি সন্তান, সে এমন একটা হৃদয়বান ব্যক্তি, তার মনটা অত্যন্ত বড়, গরিব দুঃখী মানুষের পিছিয়ে সে দাঁড়াইতে চায়, সর্বদাই থাকতে চায়। সে যেহেতু আমাদের সাথে আছে, ইনশাল্লাহ আমাদের সংগঠন নিয়ে আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো, সমাজের ভালো একটা কাজ করতে পারবো। এবং আমাদের সামনে আরো পরিকল্পনা হচ্ছে ধাপে ধাপে আমরা আরো সুন্দর সমাজের উন্নয়নমূলক কাজ করতে পারি। এবং আমাদের মধ্যে বছরে দুইটা ঈদ আছে, কুরবানি এবং রোজার ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। দুইটা ঈদে যেন আমরা প্রত্যেকটা গরিব অসহায় মানুষের পিছিয়ে দাঁড়াতে পারি, এটাই আমাদের আশা আকাঙ্ক্ষা। এবং আমি আমার সংগঠনের প্রত্যেকটা সদস্যের প্রতি আমার এটাই অনুরোধ স্বরূপ যে আমরা সবাই একে অপরের ভাই মনে করে কাঁধে কাঁধ রেখে আমরা দল বল নির্বিশেষে আমরা যেন ফরিদপুর মানুষের গরিব দুঃখী অসহায় মানুষের পিছিয়ে আমরা দাঁড়াইতে পারি, তাদেরকে সর্বদা সাহায্য সহযোগিতা করতে পারি, এটাই আমার আশা আকাঙ্ক্ষা। সালামু আলাইকুম।
এ পর্যায়ে ফরিদপুর ইউনিয়ন সমাজ কল্যাণ ঐক্য পরিষদের যিনি সাধারণ সম্পাদক আছেন আমার বড় ভাই মোহাম্মদ আবুল বাশার ভাই, তো ভাইয়ের কাছ থেকে আমি এই সংগঠন সম্পর্কে কিছু তথ্য জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আজকে সমাজ কল্যাণ ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি সাহেব জনাব মোহাম্মদ ইউনুস ভাই এখানে উপস্থিত আছে, সম্মানিত সহসভাপতি এবং আমাদের সংগঠনের সকল সদস্যবৃন্দ। আজকে আমাদের এই সংগঠনের দ্বারা সমাজের উন্নয়নমূলক কাজ কিভাবে আমরা করতে পারি এবং আমাদের ফরিদপুর ইউনিয়নের সাধারণ মানুষ এর দ্বারা কিভাবে উপকৃত হবে আমাদের সংগঠনের মাধ্যমে এবং আমাদের এই সকল সদস্যকে নিয়ে আমরা সামনে এগিয়ে যাব, এটাই আমাদের দীর্ঘ বিশ্বাস। আর আমাদের এই সংগঠনের মাধ্যমে এবং সকল যারা অসহায় মানুষ আছে তাদের পাশে দাঁড়াবো এবং যারা বিভিন্ন সমস্যায় জর্জরিত তাদেরকে নিয়ে আমরা এই সংগঠনের মাধ্যমে এবং উন্নয়নমূলক কাজে এগিয়ে যাব। আমাদের এই সংগঠনের সকল কিছু নিয়ে আমাদের সামনে যেভাবে আগায় যাওয়া যায় আমরা সেভাবে দীর্ঘভাবে অগ্রসর হব। আজকে আমাদের ছোট ভাই ইমরানুজ্জামান ভুইয়া খুব সুন্দরভাবে আমাদেরকে সামনে প্রচারণার দিকে এগিয়ে যাচ্ছে। আমাদের সকল সদস্যবৃন্দকে নিয়ে সামনে সামনে কিভাবে ফরিদপুর ইউনিয়নে এবং দেশের সকল মানুষের পাশে দাঁড়াতে পারি সে বিশ্বাস রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসলে ওই যে ফরিদপুর ইউনিয়ন সমাজ কল্যাণ ঐক্য পরিষদ, এটা অনেক দেখে আমার অনেক ভালো লাগছে, কারণ এই ধরনের একটা ঐক্য পরিষদ আমাদের ইউনিয়ন দরকার ছিল। এখানে আমার বড় ভাই সভাপতি ইউনুস এবং ছোট ভাই বাদশাহ আর অন্যান্য যারা আমার বাইশটা যারা আছে সদস্য, সবার প্রতি আমার শুভেচ্ছা রইল। কারণ আমরা চাই এই ধরনের একটা ঐক্য পরিষদ যাতে আমাদের ফরিদপুর ইউনিয়নে সুন্দরভাবে হয়ে একটা পরিচালনা করে এবং সকল সদস্যরা এটার মধ্যে যাতে সাহায্য সহযোগিতা করে। আমরা চেষ্টা করবো যারা দূরে আছি বা যারা ইউনিয়নের অন্য অন্য যারা এই ধরনের প্রতিষ্ঠানটা সহযোগিতা করতে চায়, সবার কাছে আমি মনে করি যাতে এটার মধ্যে সহযোগিতা করে এবং নিজ থেকে নিজ দায়িত্বে সবাই অংশগ্রহণ করে এবং এই সমাজ কল্যাণ ঐক্য পরিষদের মধ্যে এই সমাজের উন্নয়ন এবং যাতে আমাদের ইউনিয়ন একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হয়, সবার মধ্যে একটা ভ্রাতৃত্ব সৃষ্টি হয় এবং কোনো ধরনের রাজনীতি না হয়, এটা যাতে সামনে এগিয়ে যায় সবার কাছে আহ্বান রইল। আশা করি সামনে এটা নিয়ে অনেক ভালো কিছু হবে। এবং ভাই একটা কথা বলছে যে এখানে প্রতি মাসে যে ঢাকার থেকে একটা ভালো ডাক্তার এনে সবাইকে সামাজিক চিকিৎসা, বিশেষ করে মানুষ দূরে গিয়ে যে চিকিৎসা নেয়, এটা তো ঢাকার থেকে একটা ভালো ডাক্তার এনে আমাদের ইউনিয়নে গরিব মানুষকে সেবা দেওয়া যায়, এটা খুব ভালো একটা উদ্যোগ। এবং এই উদ্যোগটা সফল করতে হলে আমরা যারা আছি বা অন্যরা সবাই এটার মধ্যে সহযোগিতা করতে হবে, যাতে এই উদ্যোগটা সবাই এই সহযোগিতা করলে সফলতা হয়, গ্রামের সাধারণ মানুষগুলো এই চিকিৎসা সেবায় অংশগ্রহণ করতে পারে, সবাই একটা সেবা পায়। আমি এখানে একটা কথা আমি দেখছি ইদানিং আমাদের যুব সমাজে প্রচুর নেশাগ্রস্ত। আমি আশা করবো এই ঐক্য পরিষদের মাধ্যমে সমাজে যারা নেশাগ্রস্ত বা পড়াশোনা ছাড়া এখন এই বকেট হিসেবে ঘোরাঘুরি করে, এদেরকে একটা ভালো অবস্থায় নিয়ে আসা, বোঝানো, পড়াশোনা করা, ভালো কিছু শিখা, আচরণ এবং তাদের যে ব্যবহার, এগুলো যাতে সুন্দরভাবে সমাজে বড় হতে পারে। কারণ মানুষ নেশাগ্রস্ত হলে মানুষ অনেক খারাপ কাজে লিপ্ত হয়ে যায়। আমাদের সমাজে ধীরে ধীরে এই নেশার দিকে চলে যাচ্ছে। আর সবাই এখন দেখা গেছে কাজ থেকে, মানে একটা মানুষের জীবনে সফল হতে হলে কাজ শিখতে হবে, ভালো করে পড়াশোনা প্লাস হচ্ছে স্কিল কাজ, বাইরে যাক বা সমাজে যে কোনো একটা জায়গায় চাকরি করতে হলেও কাজ জানতে হবে। কাজ থেকে আমরা অনেক পিছানো, দেখা গেছে অনেকে মোবাইল টিপে সময় নষ্ট করে। এইগুলা আমরা একটু সবাই এই ঐক্য পরিষদ থেকে একটু দৃষ্টি দিব যে এলাকার ছোট ভাইগুলো যাতে ভালো কিছু করে তাদের একটু নজর রাখা, এটা আমি আশা করব। এই ঐক্য পরিষদের মাধ্যমে একটা সুন্দর ভবিষ্যৎ আমরা আশা করি। আর সব থেকে বড় কথা হলো এই ঐক্য পরিষদটা যাতে সবাই মিলা সামনে এগিয়ে নিয়ে যায়, সবাই সহযোগিতা কামনা করি। আমারও ইচ্ছা আছে আমি এদের সাথে থাকবো এবং অংশগ্রহণ করব, সহযোগিতা করবো। অন্যদেরকে আমি আশা করি এই ঐক্য পরিষদে অংশগ্রহণ করবেন, সহযোগিতা করবেন এবং সফলতা কামনা করি। আসসালামু আলাইকুম।
তো এ পর্যায়ে সৌরভ ভাই এই উক্ত সংগঠন সম্পর্কে উনি তার মতামত ব্যক্ত করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ফরিদপুর ইউনিয়ন সমাজ কল্যাণ ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ সকল সদস্যবৃন্দের প্রতি আমার আন্তরিক অভিনন্দন এবং সালাম। যেহেতু আমরা এখানে নতুন একটা কমিটি করেছি এবং নতুন একটা অফিস এখানে উদ্বোধন করেছি, সেহেতু আমি প্রথমে ফরিদপুর ইউনিয়নের সকল সর্বসাধারণ জনগণের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে আপনারা আমাদের এই সংগঠনের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন, যেন আমরা ফরিদপুর ইউনিয়নের সকল প্রান্তিক পর্যায়ে কল্যাণমূলক কাজগুলো আপনাদেরকে সাথে নিয়ে করতে পারি। তাছাড়া যেহেতু আমাদের এই যে কাকা এখানে বলেছেন যে মাদক প্লাস আদার্স অনেক সমস্যা আমাদের ফরিদপুর ইউনিয়নে চলতেছে। আমাদের ফরিদপুর ইউনিয়ন পরিষদ যেই বিস্তৃত অঞ্চলটা আছে, এখানে মূলত মাদক প্লাস অনেক ধরনের সমস্যা এটা প্রতিনিয়ত আছে। তো আমরা চাই যে মাদক প্লাস কিশোর গ্যাং আমাদের এখানে বর্তমানে শুধু ঢাকার মধ্যে সীমাবদ্ধ নয়, কিশোর গ্যাং এখন বর্তমানে এই সারা বাংলাদেশ তথা প্রান্তিক পর্যায়ে চলে আসছে। আমাদের এই সংগঠনের মাধ্যমে শুধু কল্যাণমুখী কাজ, জনকল্যাণ না, এইগুলো আমাদের দেখতে হবে যেন কিশোর গ্যাং নিয়ন্ত্রণ করা যায়, মাদক নিয়ন্ত্রণ করা যায়। তো আপনাদের এই ভিডিওটার মাধ্যমে আমি সকলকে অনুরোধ করব, ফরিদপুর ইউনিয়নের সকল সর্বসাধারণের দৃষ্টি আকর্ষণ করছি আবারও যে আপনারা সবাই আমাদের এই সংগঠনের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন। তো আমার বক্তব্য এখানে শেষ করলাম। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
আমার একটা কথা ছিল, আপনারা ফরিদপুর ইউনিয়নে যারা অসুস্থ, মানে টাকা পয়সার জন্য চিকিৎসা করতে পারে না, তাদের জন্য যাতে একটা ইয়ে থাকে, উদ্যোগ থাকে।
এরকম, তারপর লেখাপড়া, তারপর প্লাস বিবাহ নিয়ে এগুলো। এবং ফরিদপুরের যত জনগণ আছে আমাদের ফরিদপুর ইউনিয়নের, অনেকে আছে অনেক জায়গায় টাকা পয়সা 500 1000 ভাঙ্গা লিখতেছে, কিন্তু যেটা যাতে সমাজের প্রতি আকৃষ্ট হয়ে, হ্যাঁ, সংগঠনের সাথে জড়িত থাকে।
তো আমাদের এই সংগঠনের প্রধান পৃষ্ঠপোষক হচ্ছেন জনাব মোহাম্মদ ইয়াসিন আরাফাত, আরাফাত কেমিক্যাল ওয়ার্কসের বা বস কয়েলের যিনি ব্যবস্থাপনা পরিচালক। তো যেহেতু ভাইয়ের এখানে একটা সুদৃষ্টি আছে এবং আমাদের সভাপতি ইউনুস ভাই এবং সাধারণ সম্পাদক বাদশা ভাই সহ এবং আমার মামা হাসানুজ্জামান খান নীরব মামা সহ সকলের এই মানে সুন্দর উদ্যোগে আমরা এই সংগঠনকে আরো অনেক দূর এগিয়ে নিতে চাই। আজকের মতো এখানে শেষ করছি। পুরো ভিডিও সঞ্চালনায় ছিলাম আমি মোহাম্মদ ইমরানুজ্জামান ভুইয়া, প্রচার সম্পাদক, ফরিদপুর ইউনিয়ন সমাজ কল্যাণ ঐক্য পরিষদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।